আস্তে আস্তে ফাঁকা হচ্ছে, পূর্ব আকাশ লাল হয়ে উঠছে। ছটা তেরোয় সূর্য উঠবে। আমাদের প্রায় পনেরো মিনিট হাঁটা হয়ে গেল। শীত ভালোই পড়েছে, শীত তার বাচ্চা কাচ্চা যা ছিল নিয়ে চলে আসছে, এত শীত পড়েছে। আর সবাইকে শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। কাল তো হাটে গিয়েছিলাম, হাট থেকে বিড়ি কলাই নিয়ে এসে ভিজিয়েছিলাম, দিয়ে বিকালে দশ পনেরো বার ধুয়ে জল পাল্টিয়ে রেখেছি। সারা রাত ভিজানো আছে, আমি এসেই দুটার দিকে ভিজিয়ে দিয়েছিলাম কলাইটা। আজকে এখন যে মর্নিং ওয়াক সেরে গিয়ে চা খাবো, চা খেয়ে দিয়ে কলাই বেটে বড়ি দিব। এবছরের প্রথম বড়ি দেওয়া, টিকলি বড়ি। আর বন্ধুরা, বড়ি দেওয়াটা আমার কাছে একটা শখের, আমি ভীষণ বড়ি দিতে পছন্দ করি। আজ এবছর যেহেতু প্রথম দিচ্ছি, প্রথমটা আমি টিকলি বড়ি দিয়েই শুরু করব। আমার নকশা বড়ি দিতে ভীষণ পছন্দ হয়, পছন্দ করি। আমি প্রায় হ্যাঁ চার কেজি পাঁচ কেজি কলাই নকশা বড়ি দিয়ে থাকি, তারপর তো টিকলি বড়ি দেই। হ্যাঁ, সব মিলিয়ে দশ বারো কেজি কলাইয়ের বড়ি দেওয়া হয়েই থাকে এই শীত, প্রত্যেক বছর শীতে। এটা আমার একটা ভালোবাসা বলুন, মানে বড়ি দেওয়া। পূর্ব মেদিনীপুরে বিশেষ করে এটা একটা নামডাক আছে, কিন্তু পশ্চিম মেদিনীপুরও পিছিয়ে নেই, এখন এগিয়ে। অনেক মেয়েরা এখন বড়ি দিচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুরে। আর শীতকালে বড়ি খেতে দারুণ লাগে, গরম গরম ভাত, বড়ি ভাজা। আর আমি হাঁপিয়ে গেছি, জোরে জোরে হেঁটেছি তো হাঁপিয়ে গেছি। আর আজকে এই জমিনটা আমাদের ধান কাটা হবে, এটা না, এটা তো দন, যে কলাই বাড়ি, এইটা কাটা হবে। নটা সাড়ে নটার দিকে মেশিন আসবে বলেছে। আর ধানও বিক্রি হয়ে যাবে মাঠ থেকে, যতটা প্রয়োজন সিদ্ধ করার ভাত খাওয়ার জন্য সারা বছরে ততটা রয়ে যাবে, আর বাকিটা বিক্রি হয়ে যাবে। অনেক বকর বকর করলাম সকালবেলা। আর আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
হেঁটে চলে এসেছি, এসে চা খেয়ে দিয়ে এই যে কলাই বাটতে চলে এসেছি। গতকাল তো দুটো থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পনেরো ষোলো বার ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আরেকবার আমি ধুয়ে নেব। যত পরিষ্কার করে কলাইটা ধোয়া হবে তত বড়িটা সাদা ধপধপে হবে। চলুন আরেকবার ধুয়ে নিয়ে আসি, তারপর আমি বেটে নেব মিক্সিতে।
এবার আমি কৌটোতে ভরে নেব।
জল দিতে কম করে একটু জল দেব, প্রথমটা বেশি জল দেওয়া যাবে না, বাটার পর দেখে জল দিতে হবে। খুব যদি শক্ত মনে হয় তখন জল দিতে হবে। বেটে নেই, এখনও বাটা হবে, দানা দানা আছে। এবার মিহি একটা পেস্ট করে নিয়েছি, একটু কোনো দানা দানা নেই। আমি এভাবে সব কলাইগুলো বেটে নেই। সকালে ঠান্ডা তো হাতে যেন আর ব্যালেন্স নেই। সব কলাইগুলো বেটে আমি আসছি। কলাইটা বাটা হয়ে গেছে, পাঁচশো কলাই ভিজিয়েছিলাম, আমার হাফ জাম হয়েছে। চলুন এবারে বড়ি দেব, একবারে তিনতলার উপরে পাটাতে বড়ি দেব। বড়ি দেব, সব কিছু গুছিয়ে নিয়ে দোতলার ছাদে চলে এসেছি। আমি টিকলি বড়ি দেব, তাই সেই জন্য পোস্ত কালো জিরা নিয়েছি আর লবণ নিয়ে এসেছি। এবার দিদিমণি নিচে আছে, আমি কলাইটা ততক্ষণ বেটে নিয়েছি, ওইটা আমি ফিটতে থাকি, তারপর দিদিমণি আসবে। দিদিমণি আসলে আমার তখন ফিটা হয়ে যাবে। একসঙ্গে তো দুজন লাগবে। দিদি আমি ফিটার পর দিদিমণিকে দিয়ে দেই, দিদিমণি আমার চিকে দেয়। আর একটা ময়দার প্যাকেট নিয়েছি, দেখুন ময়দার প্যাকেটটা আমি কি সুন্দর কেটেছি। কেটে এই যে এখানে একটা ফেয়ার ফেয়ার অ্যান্ড লাভলির মুখ কেটে আমার এটা পাঁচ ছ বছর আগে করার এই মুখটা। আমি প্রত্যেক বছর এরকম টিকলি বড়ি দিই, দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। হাতে তো তেল মেখে নিয়েছি, এইবার আমি এটা দাপ তুলবো। আর বন্ধুরা এই যে ফিরবো, একদিকে ফিটাতে হবে যাতে দাপটা ভালো উঠে। এই রকম একদিকে হাত ঘুরাতে হবে। আর মাঝে মাঝে এই যে জল রেখেছি, এরকম জল হাতে জল হাত করব, যে আবার এই রকম কোলে নিয়ে এরকম দাপ তুলতে আমার সুবিধা হয়।
আমি প্রায় পনেরো মিনিট ধরে এরকম ফিরতে আছি, আমার দাব উঠে গেছে। আর দিদিমণি যে পাটায় সরিষা তেল মাখাচ্ছে। এইবার আমার দাব যেহেতু উঠে গেছে, আমি হাত ধুয়ে চলে আসবো, তারপর দিদিমণিকে দেবো, কেন দিদিমণি পারবে না এটা করতে, তাই আমি প্রত্যেকবার এরকমই করে দেই, দাব তুলে দেই। দেখছেন কত সুন্দর হয়ে গেছে, কতটুকু নিয়েছিলাম কতটা হয়েছে, ফুলে গেছে কতটা। আর বড়িটা পুরো সাদা ধপধপে ফলকা হবে।
আমি হাত ধুয়ে চলে এসেছি, এবার দিদিমণিকে ফিরতে দিয়েছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দেব কালো জিরে। কালো জিরে একটু বেশি করেই দেব, বড়ি যখন ভেজে খাওয়া হবে তখন মুখে লাগলে বেশ ভালোই লাগে খেতে। আর দেব পোস্ত। আমি তো এরকমভাবে টিকলি বড়ি দেই, মশলাও দেই, আদা জিরা দিয়ে সব রকমভাবেই বানাই।
এই যে কনটা দেখেছেন, এই কনটা কেটে আমি কি করেছি, ফেয়ার ফেয়ার অ্যান্ড লাভলির মুখটা ঢুকিয়ে দিয়েছি।
এইটা বাকি আছে।
এইবার বড়ি দেব, এই কনে দিদিমণি দিয়ে দিল। আর এটাতে খুব তাড়াতাড়ি বড়ি দেওয়া হয়, চং আছে খুবই ভালো। আমার কাছে মানে এরকম টিকলি বড়ি দেওয়ার চংটা নেই।
কালকে তুই অবজ্ঞা এইটা কি লেখা আছে? অবজ্ঞা, অবজ্ঞা মানে অবহেলা। কি?
টুসি কৃষ্ণা পড়তে এসছে, ওদেরকেও দোতলাতে নিয়ে চলে আসা হয়েছে।
বুঝতেই পারেনি।
পরীক্ষা হচ্ছে, বলে দেওয়া হবে, যেটা মনে হবে সেটা কর।
বুড়ো, শিশু।
পড়তে পারছো কিনা বল। ঠিক আছে, না পারলে পড়ে দিবা হবে। ছোট ছোট বাক্য লিখবো, সুন্দর বাক্য। চালিয়ে।
আমার বড়ি দেওয়া হয়ে গেছে, বাচ্চাদেরও টিউশন ছুটি হয়ে গেছে। এবছরে প্রথম টিকলি বড়ি দিলাম, তারপর তো গহনা বড়ি দেবো, মশলা বড়ি দেবো। চলুন বন্ধুরা, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।